আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা পর্বে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা Scene Change করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেইন মেনু সিনটা আছে। আমি যদি এপাশে যাই তাহলে আমরা গেম সিনটাকে দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের গেম সিন। তো আমরা মেইন মেনু থেকে আসব এবং এখানে আসার পর আমরা বাটনে প্লেস করব। দেন আমরা নোডে যাব। যাওয়ার পর এখানে প্রেস অপশান আছে, এটাতে ডাবল ট্যাপ করবেন। দেন মেইন মেনু সিলেক্ট করে কানেক্টে ক্লিক করবেন। তো আমাদের এটা কানেক্ট হয়ে গেল। তো এটাকে আমরা ডিলিট করে দিব। তো আমাদের এখানে মাত্র এক লাইন কোড লেখা লাগবে, সেটা হচ্ছে get tree dot change scene to file. লেখার পর আমাদের এখানে মেইন যে গেম সেটা সিলেক্ট করে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে মাত্র এক লাইন কোড লিখেছি। তো প্রত্যেকটার ক্ষেত্রে সেম, আপনি যে বাটন যে বাটনের উপরে নিতে চান না কেন জাস্ট এখানে প্রেস করবেন, দেন সিগন্যালে প্রেস করে কানেক্ট করে দিবেন। তো আমাদের এক্সিট বাটনে প্রেস করলে আমরা চাই গেমটা কোয়াইট করুক। তো আমরা এখানে লিখব গেট ট্রি ডট কোয়াইট। এখন যদি আমরা প্লে করি, তো এখন যদি আমরা প্লে অপশানে প্রেস করি তাহলে আমাদের গেম সিনে চলে আসলো। আমরা এখান থেকে গেমটাকে প্লে করতে পারবো। তো এবার যদি আমরা পূর্বের অবস্থায় আবারও রান করি, দেন এক্সিট অপশানে ক্লিক করি, তাহলে গেমটা কোয়াইট হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে Scene Change করতে হয়। তো আশা করি ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।